বাংলাদেশি বিনোদন দুনিয়ার আলোচিত এক নুসরাত ফারিয়া, যাকে দেখে অনেকেই বলেন অভিনেত্রী, কেউ বলেন গায়িকা, আবার অনেকেই বলেন এই মেয়ে আসলে কি চায়। সিনেমার পর সিনেমা, আইটেম গানের পর ডিজে রিমিক্স, ফারিয়া আছেন সবখানে। শুধু দর্শকের মন জয়ে একটু ঘাটতি আছে। নুসরাত ফারিয়া স্ক্রিনে এলে ক্যামেরা ঝলসে ওঠে ঠিকই, কিন্তু স্ক্রিপ্ট আর ডায়লগ শুনে দর্শকেরা বলে ওঠে, ভাই একটুখানি অভিনয় হইতো যদি। এক একটা সিনেমায় এত মেকআপ আর ফিল্টার থাকে, মনে হয় সিনেমা না, বিউটি অ্যাপের বিজ্ঞাপন চলছে। পটাকা গান দিয়ে গানের জগতে ঢুকে পড়েছিলেন নুসরাত ফারিয়া, সঙ্গে এসেছিল ঝড়। কারো মতে গানটি হিট, আবার কারো মতে বাংলা মিউজিকের লজ্জার জায়গা। এরপর ভয় লাগে না, তাতেও একই গল্প, গান চালু হতেই ভয়টা দর্শকের লাগতে শুরু করে। ড্রেসিং সেন্স নিয়ে ফারিয়া নিজেকে অনেক গর্ব করেন, কিন্তু ইনস্টাগ্রামের ছবি দেখে অনেকে বলেন এটা সিনেমার প্রমোশন নাকি র্যাম্প শো। মাঝে মাঝে মনে হয় ক্যামেরা না থাকলে ফারিয়া নিঃশ্বাসও নিতে পারতেন না। সবশেষে বলা যায়, নুসরাত ফারিয়া আছেন আলোচনায়, কখনো পোশাকে, কখনো গানে, আর মাঝে মধ্যে উল্টো বিতর্কে। তবে একটা জিনিস নিশ্চিত, তিনি জানেন কিভাবে ট্রেন্ডিংয়ে থাকতে হয়। আর আমাদের মতো মানুষদের কাজ তাদের আলোচনা এবং সমালোচনা করা।